হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মেয়েদের সাথে লাইভ কল এবং লাইভ চ্যাটিং করতে পারবেন শুধু একটি অ্যাপ্লিকেশনের মাধ্যমে। দিন রাত চব্বিশ ঘন্টায় আপনি যে কোনো দেশের, বাংলাদেশ অথবা ইন্ডিয়া বা বিশ্বের যে কোনো কান্ট্রি মেয়েদের সাথে আপনি ভিডিও কলে কথা বলতে পারবেন যে কোনো সময়। আপনি অনলাইন ডেটিং সেটাকে বলে হয়। তো আপনি সে সেটা কিভাবে করবেন সেই প্রসেসটা আমি আজকে দেখিয়ে দেবো এই ভিডিওতে। যারা ডেটিং করতে সময় পাচ্ছেন না, অনলাইনে মেয়েদের সাথে ভিডিও কলে কথা বলতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটা শুধু আপনার জন্য। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই আপনি শিখতে পারবেন কিভাবে মেয়েদের সাথে কথা বলবেন। তো সর্বপ্রথম আপনারা প্লে স্টোর থেকে একটা অ্যাপ্লিকেশন আপনারা ইনস্টল করে নেবেন। আপনারা প্লে স্টোরটা ওপেন করবেন। ওপেন করার সার্চ বারে লিখবেন চিম্যাট, চিম্যাট লিখে সার্চ করে দিবেন, ঠিক আছে। চিম্যাটস লিখে সার্চ করার পর আপনারা এই অ্যাপ্লিকেশনটা দেখে নিন, ভালো করে অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। ওপেন বাটনে ক্লিক করে সেটা আপনারা ওপেন করে নেবেন। বিভিন্ন ধরনের পারমিশন চাইবে, অবশ্যই পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে স্টার্ট নামের এক অপশন, আপনি স্টার্টের উপর ক্লিক করে দিবেন। আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। এখানে আপনি ছেলে না মেয়ে সেটার উপর ক্লিক করে আপনি সেটা চিহ্ন দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। তারপরে আপনার ভিডিও ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন, আপনি কী ভাষায় কথা বলেন সেটা সিলেক্ট করবেন। যেহেতু আমি বাঙালি, অবশ্যই কনফার্ম করে দেবো বাঙালি। তো বাঙালি ভাষার উপর ক্লিক করলে আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, স্ক্রিন রেকর্ড করতেছি, এখানে দেখাচ্ছে না, তাই আমি একটু ব্লার করে রেখেছি, কারণ কেননা এটা আপনার ভায়োলেন্সের কারণে সেটি দেখানো হচ্ছে না। তখন আপনি অসংখ্য মেয়ে পেয়ে যাবেন। এখান থেকে আপনারা চাইলে যে কোনো এখান থেকে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে ইন্ডিয়া, বাংলাদেশ বিভিন্ন কান্ট্রির মেয়ে আছে, সেখান থেকে চুজ করে আপনি চাইলে কথা বলতে পারবেন। এক্সাম্পল স্বরূপ আমি এখানে একটি ফটোর উপর ক্লিক করে দিলাম, এটার উপর এখন আপনি চাইলে কথা বলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কল অপশন আছে, আপনারা দেখতে পারবেন এখানে একটি কল অপশন আছে, সেই কল অপশনে ক্লিক করলে তাদের সাথে কথা বলতে পারবেন। তখন আমি কল লাগাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্লিকেশনগুলো পারমিশন চাচ্ছে, অবশ্যই অ্যাপ্লিকেশনটা পারমিশন দিয়ে দেবো। তখন অ্যাক্সেস বাটনে দেখতে পাচ্ছেন এখানে আপনার মানে কয়েনের প্রয়োজন হবে, অবশ্যই কয়েন আর্ন করে নেবেন। আর কয়েকটি অ্যাড দেখলেই আপনারা কয়েন আর্ন করতে পারবেন। তো এখানে আর্ন অপশন আমরা পেয়ে যাব। এখান থেকে দেখতে পাচ্ছেন মাই টাস্ক, এই টাস্কের উপর ক্লিক করে আমরা এখান থেকে কয়েন অর্জন করে নেব আগে। তো এখান থেকে আমরা কি করব, ফ্রি চ্যাটমেটের উপর ক্লিক করে এখান থেকে মাই টাস্কের উপর ক্লিক করব। এখান তো এরকমভাবে খুব সহজে আমরা যদি কয়েন অর্জন করতে পারি, আর এই কয়েনের মাধ্যমে আমরা ভিডিও চলে কলে কথা বলতে পারবো এবং কি লাইভ শেয়ারে কথা বলতে পারবো। এই ছিল ভিডিও আজকের মতো পর্যন্ত। আল্লাহ হাফেজ।